আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো।
5 বছর, 6 বছর, 7 বছর ধরে আমি ইডি সিবিআই এর বিরুদ্ধে লড়াই করছি, লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। তোমার সিবিআই আমার কাঁচকলা করেছে আর আগামী দিন কাঁচকলা করবে।
কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা বলি, কালোকে কালো। তাই আমার চ্যানেল নাম don't care. নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলায় একটা কথা আছে কি, যে আইন কানুন পদের মধ্যে সুপারি গাছটা আমার মধ্যে। ক্ষমা করে দেবেন এই কথাটা বলার জন্য, কারণ আমরা জানি যে জনপ্রতিনিধি যেই থাকুক না কেন তার একটা শপথ গ্রহণ পাঠ করা লাগে এবং শপথ গ্রহণ করে জনপ্রতিনিধিদের ক্ষমতায় আসতে হয়। সেখানে দাঁড়িয়ে আইন কানুন পদের মধ্যে সুপারি গাছটা আমার মধ্যে, এই সমস্ত কথাবার্তা বলার এখতিয়ার কি আছে কিনা জনপ্রতিনিধিদের, তার জন্য আমার এই ভিডিওটা। আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই ভুলভাল তথ্য ভুলভাল কথা একটু উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। চলেন বাসারামদের একটু উত্তর তো দিতেই হবে, কারণ আমি জানি যে যে সমস্ত কথা বলছে কতটুকু গ্রহণযোগ্য আছে কিনা জানি না। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা বলি, কালোকে কালো। তাই আমার চ্যানেল নাম don't care. চলেন শুরু করা যাক ভিডিওটা।
পরাজয় হলে আমরা চাকরি করে দেবো। একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট
ঠিকই বলেছেন, দোষ তো সেই মুখোশদের, কারণ আমরা জানি কারা খেলা করেছে। আপনি এখন যতই বাঁচার চেষ্টা করেন না কেন, অন্যায়কে কেউ কোনোদিন প্রশ্রয় দেয় না। আপনার কথাবার্তার মধ্যে একজন প্রধান বিচারপতির পরে যে আক্রমণটা তুলে আনলেন, এর খেসারত তো আপনাকে দিতেই হবে। চলেন না, আপনি তো এটা বললেন, এবং আপনার ভাইপোর কথা একটু শুনেই আসি। চলেন শোনা যাক ওনার ভাইপোর সে লম্বা চওড়া কথা।
এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয়, কিন্তু আমি এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই, আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ। কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয়, সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে।
আপনার মতো ইঞ্জিনি ফিঞ্জিনি বলতে পারবো না। কোথায় কোন সংবিধানে লেখা আছে যে একজন প্রধান বিচারপতিকে আপনি ব্যঙ্গ করতে পারেন, আপনি অসম্মান করতে পারেন? কোন সংবিধান আর কোন আইনের মধ্যে আছে সেই প্রশ্ন আমি এই ভিডিওর মধ্যে ছুড়ে গেলাম। আপনি যে কথাবার্তা বলছেন ঠিক বলছেন না, কারণ 140 কোটির একজন প্রতিনিধি যেখানে আইন ব্যবস্থার মাথায় আছে, আপনি তাকে বলছেন কি কি না না না, ইংরেজি ফিংরেজি বলবো না, এটা বাংলায় বলি যে আপনি যে কথাটা বললেন যে তার সমালোচনা এবং তাকে অন্য কিছু বলা যায়, ভুল করছেন, জানি না এটা সঠিক বলেছেন কিনা, কারণ আপনি একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নামে এই কথা বলতে পারেন না, এখতিয়ার নেই আপনার, কারণ বিচারপতি খালি আপনার নাই, 140 কোটি জনগণের।
ভিডিওটা কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু তো আশীর্বাদ করতেই পারেন আমাকে। আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.